হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা ব্যাঙ। ব্যাঙ যে ডাকে ঘ্যাঙর ঘ্যাং, চড়ছে আবার লাফিয়ে ঠ্যাং। বৃষ্টি পেয়ে কত খুশি, ডাকছে যে তাই বেশি বেশি। ডেকে যে খায় কানের মাথা, সুর তো নেই গাইছে যা তা। জল খেয়ে যে স্ফূর্তি খুবই, জল ও স্থল তার যে সবই। ব্যাঙগুলো কি প্রতিযোগী, ডেকেই চলে যায় না রাগী। কত সময় যায় চেঁচিয়ে, হিসাব তো নেই কেমন গাইয়ে। বাপরে বাপ, এবার তো থাম, গান শুনে সব করবে নাম। বৃষ্টি জলে এত আহ্লাদ, হুঁশ জ্ঞানহীন খুশির স্বাদ। সত্যি তোরা আত্মহারা, আনন্দেতে পাগল পাড়া। নিজের মধ্যে মত্ত তোরা, কাঁপিয়ে দিস সারা পাড়া। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন।